বন্ধুরা, কি অবস্থা আপনাদের? তো আজকে নিয়ে আসলাম একটি চার্জার ফ্যান নিয়ে। এটা আমাদের নিজস্ব তৈরি চার্জার ফ্যান। তো এটা যদি প্রথমে দেখাই, এখানে যে সিস্টেমটা, এটাতে আপনারা বাতাসটা যে আপ ডাউন করার সিস্টেম, এখানে একটু দূরে যাবে, এটার কারণে এটা ঘুরে। আর এটার যে পাখা, 12 ইঞ্চি একটা পাখা ইউজ করা, ভিতরে ডিসি মোটর ইউজ করা। আর এটার যদি চালাতে হয়, আপনারা চালাতে পারবেন এইভাবে। এটা রেগুলেটর আছে, এভাবে দিলে একটা মোড, তারপর আরেকটা মোড, আর ফুল স্পিড মোড এখানে। আপনারা এটার মাধ্যমে আপনারা 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন, আমাদের নিজস্বভাবে টেস্ট করা। আর এটার যে ব্যাটারি, এখন যদি ব্যাটারির দিকে দেখি আপনারা, এটা খোলা, এটা উপরে একটা কভার থাকবে, আমি দেখানোর জন্য এভাবে আনলাম। এখানে ব্যাটারি যে ইউজ করা, ল্যাপটপের যে ব্যাটারিগুলো, ওইগুলো ইউজ করা, ব্যাটারি প্যাক বানানো, 6 এম্পিয়ার, পারফেক্ট 6 এম্পিয়ার থাকবে ব্যাটারি, বিএমএস ইউজ করা এবং চার্জার ইউজ করা। আর এখানে আপনারা যদি এখানে এসি ঢুকান, এসি 220 ভোল্ট দিলে চার্জ হবে এবং এখানে একটা ইন্ডিকেটর লাইট আছে, তো চার্জ হবে কিনা এটা দেখতে পারবেন এটার মাধ্যমে। আর এটার যে বাতাস, সেটার অনেক বাতাসটাও অনেক ভালো, অনেক দূর পর্যন্ত যায় এবং অনেকক্ষণ থাকে। তো এটা যাদের লাগবে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আমাদের, সারা বাংলাদেশে আমরা এই মালটা পাঠাতে পারবো।